হ্যালো বন্ধুরা, welcome to Tirtha's Vlogs. ক্রমবর্ধমান পৃথিবীর আহ্নিক গতি। আজ্ঞে হ্যাঁ, আগে যে সময় লাগছিল আমাদের একটা দিন পার হতে, এখন তার থেকে অনেক তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে একটা করে দিন। সারাদিনের অফিস কাজ, সংসার ঠেলা, এসবের মধ্যে এইগুলো বোঝবার উপায় নেই, কিন্তু বিজ্ঞানীদের মতে পৃথিবীর আহ্নিক গতি ক্রমশ বেড়েই চলেছে। অর্থাৎ পৃথিবী নিজের অক্ষের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগাচ্ছে এখন চব্বিশ ঘন্টার থেকে অনেক কম। আমাদের সকলেরই ভূগোলের বইতে ছোটবেলায় পড়া, পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে একবার আবর্তন করতে সময় নেয় প্রায় চব্বিশ ঘন্টা, যেটাকে আমরা আহ্নিক গতি বলে থাকি, এবং এরই ফলে দিন আর রাত আমরা পরিমাপ করি। এখন তার থেকে অনেক কম সময় একটা দিন ফুরিয়ে যাচ্ছে আমাদের। গত পাঁচ দশক ধরে প্রায় এই আহ্নিক গতি ক্রমশ বেড়েই চলেছে এবং এখন চব্বিশ ঘন্টার থেকেও কম সময় কিন্তু আমাদের দিন ফুরিয়ে যায়, অনেকটাই কম সময়। পৃথিবীর আহ্নিক গতি বেড়ে যাওয়ার জন্যে এই বছর আবার দু মাস পরপর দু মাস তিন দিন, নির্দিষ্ট তিনটি দিনে পৃথিবীর আহ্নিক গতি থাকবে সব থেকে বেশি। একটা দিন সব থেকে তাড়াতাড়ি পার করে ফেলবো আমরা। এক অদ্ভুত মহাজাগতিক ঘটনার মধ্যে দিয়ে চল যেতে চলেছি আমরা। আগামী নয়ই জুলাই, বাইশে জুলাই এবং পাঁচই আগস্ট, এই তিন দিন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাবে আমাদের একটা দিন। এই তিনটে দিনে পৃথিবীর আহ্নিক গতি থাকবে সব থেকে তাড়াতাড়ি। যদিও এই কতটা তাড়াতাড়ি আমরা একটা দিন পার করে ফেললাম সেটা আপনার আমার ঘড়ির কাঁটা ধরে বোঝবার উপায় নেই, কারণ এটা একমাত্র বিজ্ঞানীদের পক্ষেই সম্ভব, কারণ এই পরিমাপ খুবই ক্ষুদ্র, কয়েক মিলিসেকেন্ড। পাঁচই আগস্ট সব থেকে বেশি এক দশমিক পাঁচ এক মিলিসেকেন্ড কম লাগবে আহ্নিক, কমে যাবে পৃথিবীর গতি, আহ্নিক গতি বেড়ে যাবে পৃথিবীর আহ্নিক গতি। এই অদ্ভুত মহাজাগতিক যে জিনিসটা হবে তার কারণ কি? এই কারণ নিয়ে বিজ্ঞানীরা রয়েছেন দ্বন্দ্বে। তাদের মতে বিভিন্ন কারণে এ ধরনের জিনিস ঘটতে পারে। প্রথমত হিমবাহ গলন। হিমবাহর গলনের ফলে কি হয়, পৃথিবীর ভরের তারতম্য ঘটে এবং সে কারণে পৃথিবীর আহ্নিক গতিও প্রভাবিত হয়।
দ্বিতীয়ত, পৃথিবীর কোরের বিভিন্ন ঘটনা। পৃথিবীর কোরে ঘটে চলা বিভিন্ন ঘটনার দরুনও পৃথিবীর আহ্নিক গতি প্রভাবিত হতে পারে। তৃতীয়ত, চাঁদের অবস্থান। পৃথিবীর সাথে চাঁদের অবস্থান নয়ই জুলাই, বাইশে জুলাই এবং পাঁচই আগস্ট এই তিন দিন বিষুবরেখার থেকে চাঁদের অবস্থান সর্বোচ্চ। সব থেকে দূরে অবস্থান করবে চাঁদ এই তিনটে দিন বিষুবরেখার থেকে, এবং সে কারণেই এই তিন দিন দিন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। এছাড়াও এলনিনো লানিনার মতো ঘটনাকেও এই ধরনের মহাজাগতিক যে একটা ঘটনা, যে দিনের দৈর্ঘ্য ক্রমশ কমে যাবে, সেটার কারণ হিসাবে বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন। তবে স্পষ্ট কোনো কারণই এখনও বিজ্ঞানীরা জানাই জানিয়ে উঠতে পারেননি। এর প্রভাব কি? এর প্রভাব এবছর বা পরের বছর না পড়লেও বিজ্ঞানীরা মনে করছেন দু হাজার উনতিরিশ পর্যন্ত এসে অবশেষে কিন্তু যদি এইভাবেই আহ্নিক গতি ক্রমশ বাড়তে থাকে, পৃথিবীর আবর্তন গতি নিজের অক্ষের ওপর, পৃথিবী তাড়াতাড়ি একটা করে দিন সম্পন্ন করে ফেলে, তাহলে দু হাজার উনতিরিশ পর্যন্ত এসে আমাদের ঘড়ির কাঁটায় সামান্য হলেও রদবদল করতে হতে পারে লিপ সেকেন্ড। এই ছিল আজকের আমাদের তথ্য। কেমন লাগলো এই ভিডিওটার তথ্য? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন Tirtha's Vlogs চ্যানেলটাকে, কারণ অনেক কষ্টে সারাদিন পর অফিস টফিস করে এসে ভালো লাগে এই অভূতপূর্ব ঘটনাগুলোর কিছু আপনাদের সাথে শেয়ার করে নিতে, এবং তাই আপনারাও আরও লোকেদের মধ্যে নিজের এই জিনিসটাকে শেয়ার করবেন। আজকের মতো এখানে, শুভরাত্রি।